হোমিওপ্যাথিক চিকিৎসাদের এক অভিনব উদ্যোগ দেখা গেল। বিশরপাড়া বিনামূল্যে হোমিওপ্যাথিক চিকিৎসা শিবির তৎসহ ওষুধ প্রদান। বিশরপাড়া উত্তর দমদম social welfare and self help অর্গানাইজেশনের উদ্যোগে শনিবার নবজীবন ৬ নম্বর রেলগেট সংলগ্ন কল্যাণ ভবনে অনুষ্ঠিত হল অভিজ্ঞ লব্ধ প্রতিষ্ঠিত একাধিক হোমিওপ্যাথিক চিকিৎসকদের সহায়তায় এক বিরাট হোমিওপ্যাথিক চিকিৎসা শিবির। এই শিবিরে প্রদীপ প্রজ্বলনের শিবিরে আনুষ্ঠানিক সূচনা করেন হোমিওপ্যাথিক চিকিৎসক ডক্টর মিলন কান্তি পাল। উপস্থিত ছিলেন খ্যাতনামা হোমিওপ্যাথিক চিকিৎসক ডক্টর শ্রীদীপ রায়, ডক্টর সুস্মিতা গাঙ্গুলি, ডক্টর মানস কুমার রায়, কে কে ব্যানার্জি, নবজীবন কল্যাণ নবজীবন বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক অভিজিৎ মুখোপাধ্যায় সহ সভাপতি নির্মল সরকার, অন্যতম পৃষ্ঠপোষক মাধবচন্দ্র স্বাস্থ্য এবং উপসমিতির কর্মীরা এবং উদ্বোধনী অনুষ্ঠানে সঞ্চালিকার দায়িত্বে ছিলেন সংঘের সভাপতি অনুতোষ সেনগুপ্ত। সকাল থেকে দুপুর পর্যন্ত প্রায় ৫০ জন আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের স্বাস্থ্য শিবির পরিষেবা ও পরামর্শ দিতে দেখা যায় ডাক্তারবাবুদের।
মঞ্চে আসুন।
24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সংস্কৃত চিকিৎসা আসবেন আসার কথা ডক্টর মিলন কান্তি পাল তিনি করবেন।
এখানে উপস্থিত হয়েছেন জন্মলগ্ন থেকে ডক্টর মিলন কান্তি পাল।
সম্মানীয় মুখোপাধ্যায় স্কুলের প্রতিটি প্রোগ্রামে আপ্রাণ স্কুলের উন্নতি করছেন আমাদের প্রত্যেক।
একটু বেল্ট লাগবে। বেল্ট কোনো ডাক্তার
গলাটা রাখতে পারছি না আমি।
2 মিনিট 5 মিনিটও রাখতে পারছেন
2 মিনিট 5 মিনিট রাখতে পারছি, তারপরে আর
দিদি নামে।
এই কোমরের আপনার C3 C4 আপনার তো বেল্ট লাগবে, বেল্ট বলেনি ওরা।
এটা খেয়েও আমি
আপনারা তো আপনাদের সঙ্গে তো মোটামুটি অনেক
করবে।
উপস্থিত সকলকেই আমার শ্রদ্ধা সম্মান জানাচ্ছি। আজকে এখানে কল্যাণ ভবনে আপনারা যে নতুন শুভ সূচনা করেছেন স্বাস্থ্য পরিষেবা। স্বাস্থ্য পরিষেবা আমাদের পশ্চিমবঙ্গে না যে একেবারেই উপেক্ষিত, তবে মানে দুয়োরানীয় বলা যায়, কারণ আমরা এখান থেকে ছুটি সেই দক্ষিণ, সুদূর দক্ষিণে। তো সেই জায়গা থেকে একটা বিশরপাড়ার একটা সংগঠন, তারা যে এইভাবে স্বাস্থ্য পরিষেবা নিয়ে সাধারণ মানুষের সামনে উপস্থিত হবে, এটা সত্যি ভাবাই যায় না। এবং আমার মনে হয় প্রায়োরিটির দিক থেকেও স্বাস্থ্য, শিক্ষা এগুলো আমাদের যে ভীষণই আমরা এগুলো নিয়ে চিন্তিত। এখানে যারা উপস্থিত আছেন অনুতোষ বাবু এবং আরো অনেকেই, আমি সবার নাম করতে পারছি না, এবং এখানে ডাক্তারবাবুরাও আছেন, ওনারাও কিন্তু
রাজভবনের চিকিৎসক ডক্টর মানস রায়, তিনিও লব্ধপ্রতিষ্ঠ হোমিও জার্নালে নিয়মিত লেখেন।
হ্যাঁ, নিন, নিন।
সেনগুপ্ত এবং সরকার এবং অন্যান্য যারা আছেন, উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি। তারা যদি চেষ্টা করেন, লেগে থাকেন, তাহলে এত অঞ্চলে প্রচুর লোক দারুণভাবে উপকৃত হবেন। কারণ আমি দেখেছি আমাদের যে ডাক্তার আছেন, সারা সবই উচ্চশিক্ষিত।
চিকিৎসা শিবির আরম্ভ হচ্ছে, উদ্বোধন করলেন ডাক্তার মিলনকান্তি পাল। তাকেও আমরা প্রথম থেকেই আমরা কোনোদিন ভুলতে পারবো না। এসছেন শ্রীদীপ রায়, মানস রায়, উনি ধন্যবাদ জানাচ্ছি। শিবির থেকে যে উপকার পাবেন।
সমাজ সেবা, দরিদ্র নারায়ণ, যেটা বিবেকানন্দ বলে গেছিলেন যে service, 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 service for social welfare, এটা এবং এরা সেই ধারণাটাকেই বজায় রেখে আজও চলছে। এটাই আমার সবচেয়ে ভালো লাগে। আর আমিও ভাবি যে যেটুকু আমার শিক্ষা আছে বা
আমরা স্বাস্থ্য পরিষেবাটাকে সংগঠনের সুলভ চিকিৎসা কেন্দ্র থেকে সারা বছর দিয়ে থাকি। আজকের শিবিরটার লক্ষ্য হচ্ছে বিশরপাড়া অঞ্চলের আর্থিকভাবে দুর্বল প্রান্তিক মানুষ যারা আছেন, অনেকেই ডাক্তারদের কাছে এসে চিকিৎসা করাতে পারেন না বা করালেও মাঝপথে বিশেষ করে অ্যালোপ্যাথিক চিকিৎসাটা সম্পূর্ণ করতে পারেন না। সেই কথা চিন্তা করে হোমিওপ্যাথি একটা বিকল্প চিকিৎসা, যেটা স্বল্প খরচে রোগ নিরাময় হয়, পার্শ্ব প্রতিক্রিয়া, সেই চিন্তা করেই আমরা আজকে হোমিও চিকিৎসা শিবির করেছি। এবং যে সমস্ত চিকিৎসকরা আসছেন এই শিবিরে চিকিৎসা করছেন, এখনও চলছে, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দেশ বিদেশ খ্যাত চিকিৎসক ডক্টর শ্রীদীপ রায়, ডক্টর মিলন কান্তি পাল, তিনি 50 বছরের বেশি সময়কাল ধরে তিনি চিকিৎসা করছেন, আছেন রাজভবনের হোমিও ক্লিনিকের চিকিৎসক ডক্টর সুস্মিতা গাঙ্গুলি সরকার, তিনি মেডিসিন বিশেষজ্ঞ, মানস রায়, ডক্টর মানস রায়, তিনিও আছেন। আমাদের লক্ষ্য, যারা অর্থাভাবে চিকিৎসা করতে পারছে না, তারা একদিনের চিকিৎসা শিবিরে তো সম্পূর্ণ রোগ নিরাময় হবে না। ডাক্তারবাবুদের বলা আছে যে আপনারা কেস বুঝে আপনারা আমাদের এখানে যে চিকিৎসক আছেন তাদের কাছে জটিল কেসগুলো, যেগুলো দীর্ঘায়িত চিকিৎসার দরকার, তাদের রেফার করবেন, তারা সেটা ফলো আপ করবে। আমরা আশা করছি এই শিবিরে যারা এসছেন চিকিৎসা প্রার্থী, তারা রোগমুক্ত হবেন এবং রোগমুক্ত জীবনযাপন করবেন, সুস্থ স্বাভাবিক সাবলীল জীবনযাপন করবেন। তাতেই আমাদের শান্তি, আমাদের লক্ষ্য বা প্রয়াস সার্থক হবে। আমার নাম শ্রী অনুতোষ সেনগুপ্ত, সংগঠনের সম্পাদক। আমার পাশে আছেন সভাপতি শ্রী নির্মল সরকার, প্রতিষ্ঠাতা সদস্য। সংগঠনের নাম বিশরপাড়া উত্তর দমদম Social Welfare and Self Help Organisation, কার্যালয় গৃহ কল্যাণ ভবন, 6 নম্বর রেলগেট, নবজীবন, বিশরপাড়া।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।